ওয়াশিংটন স্টেটে বন্যা পরিস্থিতি মোকাবেলায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। ঘরবাড়ি ডুবে যাওয়ায় বাড়ি বাড়ি গিয়ে আটকে পড়াদের উদ্ধারে কাজ করছে ন্যাশনাল গার্ডের সদস্যরা। রেকর্ড বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় বাড়িঘর ডুবে যাওয়ায় হতাশ স্থানীয়রা। গভর্নর বব ফার্গুসন জানিয়েছেন, রেকর্ড শুরুর পর থেকে এখানে দুটি নদীতে এমন বন্যা কখনো দেখা যায়নি। বন্যায় ক্ষয়ক্ষতি হলেও কোনো প্রাণহানি ঘটেনি বলে নিশ্চিত করেছে স্থানীয় প্রশাসন। তবে আশ্রয়কেন্দ্রগুলোতে ঠাঁই নিয়েছে বহু মানুষ।
ওয়াশিংটন স্টেটে ভয়াবহ বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধারে প্রথম সারির উদ্ধারকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চালাচ্ছেন। কোস্টগার্ডের এক ভিডিওতে দেখা যায়, কানাডা সীমান্তবর্তী একটি বাড়ি থেকে চারজনকে উদ্ধার করেছে তারা। উদ্ধারকর্মীরা আরও এক ব্যক্তিকে তার এসইউ এর ছাদের উপর আটকে থাকতে দেখেন। প্রথমে তাকে একটি লাইফ জ্যাকেট ছড়ে দেওয়া হয়, এরপর নিরাপদে তুলে আনা হয়। ওয়াশিংটনের গভর্নর বব ফার্গুসন জানিয়েছেন, বন্যা রেকর্ড শুরুর পর থেকে এখানের দুটি নদীতে এমন বন্যা কখনো দেখা যায়নি। টানা কয়েকদিনের প্রবল বৃষ্টিতে রাস্তা ভেঙে গেছে, বহু পরিবার নিজ নিজ বাড়িতে আটকা পড়েছে। বেশ কয়েকটি নদীর পানি উপচে প্লাবিত হচ্ছে এবং নতুন রেকর্ড তৈরি করেছে। সিয়াটলের উত্তরে স্ক্যাজিট নদীর পানি প্রায় আটত্রিশ ফুট উচ্চতায় পৌঁছেছে। এক বাসিন্দা বলেন, এমন পরিস্থিতি আগে কখনো দেখেননি। আগেও বন্যা হয়েছে কয়েকবার, কিন্তু এবার একেবারেই আলাদা। বন্যা পরিস্থিতি মোকাবেলায় ন্যাশনাল গার্ড মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে স্থানীয় বাসিন্দারাও স্বেচ্ছাসেবক হিসেবে এগিয়ে এসে আটকে পড়া মানুষদেরকে নিরাপদে সরিয়ে নিতে সাহায্য করছে। এই স্বেচ্ছাসেবক মনে করেন, এখানে সবাই মিলে একটা কমিউনিটি, সবাই একে অপরকে সাহায্য করে, এটাই তাদের বৈশিষ্ট্য। কিং কাউন্টি শেরিফ অফিসের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, উঁচু পানির কারণে বাড়ির ভেতর আটকে পড়া মানুষদের উদ্ধার করছেন জরুরি উদ্ধারকর্মীরা। ওরেগনে মহাসড়কে ভূমিধস ঘটেছে। কর্মকর্তারা বলছেন, ক্ষয়ক্ষতির কারণে রাস্তাটি দীর্ঘ সময়ের জন্য বন্ধ থাকতে পারে। মনিকা মেন্ডেস নামের এই নারী কয়েক সপ্তাহ আগে তিনি তার ছেলের জন্মদিন যেখানে পালন করেছিলেন সেই স্থানে ভিডিও দেখাচ্ছিলেন। সেই জায়গা এখন কয়েক ফুট পানির নিচে। স্ক্যাজিট কাউন্টিতে জরুরি আশ্রয় কেন্দ্রগুলো এখন পুরো পরিবারের অস্থায়ী বাসস্থানে পরিণত হয়েছে। রবার্ট গিলকি ও তার পরিবার বাড়ির ভেতর পানি বাড়তে থাকায় সেখান থেকে বেরিয়ে আসেন। গিলকি বলেন, বাড়ির জিনিসপত্র যতটা সম্ভব দোতলায় রেখে দ্রুত গাড়িতে করে এখানে চলে আসেন তারা। সোমবার এই এলাকায় আরও একটি ঝড়ের পূর্বাভাস রয়েছে। রেকর্ড বন্যা সত্ত্বেও ওয়াশিংটন স্টেটের কর্মকর্তারা জানিয়েছেন, এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে প্রায় দশ মিলিয়ন ডলারের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।